জামাত ইসলামের পক্ষ থেকে জামাত ইসলামের পক্ষ থেকে গণসংযোগ পক্ষ পালন বাইশ এপ্রিল থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা এই যে দায়িত্ব পালন করছেন দুই নং ওয়ার্ডে, পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়ন দুই নং ওয়ার্ডে আপনারা দায়িত্ব পালন করছেন, তো আসলে মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, মানুষের সারা এত পরিমাণ সাড়া পাচ্ছি, মনে হচ্ছে যে এই দুই নম্বর ওয়ার্ডে জামাত ইসলামের দিন কায়েম হয়ে গেছে। কারণ হিসাব হলো যে হাতে পঁচানব্বই পার্সেন্টে মানুষ একমত পোষণ করতেছে, হাতে গোনা দুই একটা, তারপরও মনে করেন খুব রেয়ার, পাওয়া যাচ্ছে না। তবে হান্ড্রেডে হান্ড্রেড প্রায় বলা যেতে পারে মানুষের সাড়া পাওয়া যাচ্ছে।
বাংলাদেশ স্বাধীনতার পরে জামাত কিন্তু এভাবে ঘন সুন্দর একটি পরিবেশে প্রকাশ্যে দিবালোকে দাওয়াত পৌঁছে দিতে পারেনি, তারপরেও জামাতের অগ্রযাত্রা অনেক দূর এগিয়ে গেছে। তো আপনারা যেভাবে দায়িত্ব পালন করছেন, আপনি নতুন সদস্য নবায়ন কাজ করছেন, তো আসলে আপনারা যেভাবে বলছেন যে জামাতের প্রতি মানুষের আগ্রহ দিন দিন বাড়ছে, এইভাবে যদি মাত্র দুই থেকে পাঁচ মাস আপনারা কাজ করতে পারেন তাহলে আপনাদের অবস্থান কোথায় থাকতে পারে?
যা হোক, অনেক সুন্দর একটি কথা বলছেন যে যেভাবে আমাদের মানুষ সাড়া দিচ্ছে, তো এইভাবে যদি আমরা কাজ করতে পারি তিন চার মাসে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ স্থান স্থানে আমরা মানকাজা থাকবো ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।